আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও অভিনন্দন। আরেকটি ক্লাসে রাজশাহী বোর্ড 2022 কাজ ক্ষমতা শক্তি এখন চলছে, তো এই ক্লাসে তোমাদেরকে অভিনন্দন। তো আমরা কথা না বলে শুরু করছি। এই উদ্দীপক দেওয়া আছে, একজন প্লেয়ার 450 গ্রাম ভরে একটি ফুটবলকে 24 মিটার পার সেকেন্ড বেগে কিক করে 48 মিটার দূরের একজন প্লেয়ারকে দিল। সে ফুটবলটি ধরে 8 মিটার দূরের গোলবারের কর্নারের দিকে 9 মিটার পার সেকেন্ড বেগে মাটির উপর দিয়ে গড়িয়ে দেয়। গতি ঘর্ষণ সহগ হলো 30/49। উদ্দীপকের আলোকে কর্নারের কিকের মুহূর্তে ফুটবলের গতিশক্তি নির্ণয় করো। হ্যাঁ, মনে করা প্লেয়ার প্রথম একজন প্লেয়ারে এখান থেকে কিকটা করছে 48 মিটার দূরে, 48 মিটার আরেকজন প্লেয়ারের কাছে, তাই না? আরেকজন প্লেয়ারের কাছে, এখানে একজন প্লেয়ার আছে, আরেকজন প্লেয়ার মনে করি এই বিন্দুতে আছে একজন প্লেয়ার, বি বিন্দুতে আছে একজন প্লেয়ার, এবং বি বিন্দু দূরত্ব হলো 48 মিটার। এই বিন্দুতে এই যে প্রথম প্লেয়ার 24 মিটার পার সেকেন্ড বেগে বলটা এখানে মনে করো কি করলো, বল কিক করলো, ঠিক আছে? প্রথম প্লেয়ার দ্বিতীয় প্লেয়ারের কাছে, আরেকজন প্লেয়ারের কাছে 48 মিটার দূরে থাকা প্লেয়ারের কাছে 24 মিটার পার সেকেন্ড বেগে কিন্তু বলটা কিক করলো। সে বলটা ধরলো, ধরার পরে আবার 8 মিটার দূরে গোলবারের কাছে এখানে বলটা কিন্তু আছে, গোলবার থেকে গোলবার এবং এই আরেকজন প্লেয়ারের দূরত্ব হলো কিন্তু 8 মিটার, সে কিন্তু 9 মিটার পার সেকেন্ড বেগে বলটা ইয়ে করবে। এখন বলতে হবে বলটা যাবে কিনা। এই 8 মিটার দূরত্বে গোলবার কিন্তু আছে, তাই না? আরেকজন প্লেয়ার মনে করো বিভিন্নতে আছে, সেখানে থেকে গোলবারের দূরত্ব হলো 8 মিটার, 9 মিটার পার সেকেন্ড বেগে বল কিক করবে, তাই না? এটা কর্নার কিক করবে, কর্নার কিক করবে, কর্নার কিক, ঠিক আছে? এই কিক হইল কর্নার কিক। এখন বলতে হবে এই যে 9 মিটার পার সেকেন্ড বেগে যে কর্নার কিকটা করলো আরেকজন প্লেয়ার 8 মিটার দূরে থেকে, সে গোলবারে গোল পোস্টে গোল করতে পারবে কিনা, এটা হলো আমাদের পরের প্রশ্ন। আর প্রথম প্রশ্ন হইলো উদ্দীপকের আলোকে কর্নারে কি সে কিন্তু কর্নার কি করছে 9 মিটার পার সেকেন্ড বেগে, তাই না? 9 মিটার পার সেকেন্ড বেগে মানে এখান থেকে করছে, এখান থেকে কিন্তু মানে কিকটা করছে। এখন ওই 9 মিটার পার সেকেন্ড বেগের জন্য কি আরেকজন প্লেয়ার এই যে কর্নার কিকটা করলো, সেই মুহূর্তে ফুটবলের গতিশক্তি কত? আমরা জানি গতিশক্তি সমান কি হাফ এম ভি স্কোয়ার। এম হলো 450 গ্রাম, তার মানে 0.45 কেজি, 0.45 কেজি 1000 দিয়ে ভাগ দিলে। আর কি দেওয়া আছে? ব্যাগ, ফুটবলের ব্যাগ কর্নার যে কিকটা করছিল তার ব্যাগটা কত ছিল? 9 মিটার। এই দেখো 9 মিটার পার সেকেন্ড ব্যাগে সে কর্নার কিকটা করছিল। তো এই জন্য আমরা লিখতে পারি কর্নার কিকের বেগ 9 মিটার পার সেকেন্ড, তাই না? কিকের মুহূর্তে গতিশক্তি ইকে ইকুয়াল। তো আমরা জানি গতিশক্তি একে সমান কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে আমরা মানগুলো বসাতে পারি। এম মানে ফুটবলের বল, ফুটবল বল হলো 0.45 কেজি, 0.45 কেজি বেগ, কর্নার কিকের বেগ কত? 9 metre per second, 9 metre per second. এক একটা লিখলে একটু সুবিধা হয়, আমরা এক একটা লিখতেছি। তাহলে কত হইল? 0.45 ইন্টু 9 স্কোয়ার মানে 81 ইন্টু 81 ভাগ 2, 18.225 কেজি মিটার উপরে স্কোয়ার মিটার স্কোয়ার। আমরা বলতে পারি কেজি মিটার উপরে যেহেতু স্কোয়ার আছে আমরা মিটার স্কোয়ার বলতে পারি, বা পার সেকেন্ড উপরে স্কোয়ার আছে আমরা পার সেকেন্ড স্কোয়ার বলতে পারি। তো এ আমরা যেহেতু এটা শক্তি আমরা বলতে পারি জুল, ঠিক আছে। এভাবে এক একটা লেখলে তো কোনো অসুবিধা নাই, তাই জন্য আমরা এক একটা লিখলাম। যেহেতু বর এগুলো কেজি, আমরা কেজি লিখছি, বেগ এগুলো মিটার পার সেকেন্ড লিখছি, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিচ্ছি, 9 উপরে স্কোয়ার হলো 81, 81 ইন্টু 0.45 ভাগ হইল 2, আমরা হিসাব করছি এত পাইছি, ঠিক আছে। তোমরা এইভাবে লিখতে পারো হাফ 0.45 কেজি ইন্টু 81 মিটার উপরে স্কোয়ার মিটার স্কোয়ার, এখন 18.225 KG metre square per second square, তার মানে জুল, ঠিক আছে। যেহেতু এটা শক্তি এই জন্য জুলই বলতে হবে। সাধারণত আমরা এগুলি বলে, তো আমরা এককগুলো লিখতে পারি, লিখলে কোনো অসুবিধা নেই। 18.225 জুল হইল এই কর্নার কিকের মুহূর্তে। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের সমস্যাটা বুঝতে হবে। এখানে বলছে একজন প্লেয়ার 450 গ্রাম ভরে একটি ফুটবলকে 24 মিটার পার সেকেন্ড বেগে, 24 মিটার পার সেকেন্ড বেগে কি করে 48 মিটার দূরে, 48 মিটার দূরের একজন প্লেয়ারকে দিল, একজন প্লেয়ার দিল, আরেকজন প্লেয়ারকে দিল, সে ফুটবলটি ধরে সে এই 8 মিটার দূরে থাকা একজন প্লেয়ার বিমিত ছিল, তাই না, 48 মিটার দূরে ছিল, সে বলটা ধরলো। সে যখন নাকি 24 মিটার প্রথম প্লেয়ার যখন নাকি 24 মিটার পার সেকেন্ড বেগে বলটা কিক করলো, তখন দ্বিতীয় প্লেয়ার এখানে 48 মিটার দূরে থাকা প্লেয়ার বলটি ধরলো এবং 8 মিটার দূরে এই গোলবারওয়ালা এই প্লেয়ার থেকে 8 মিটার দূরে মনে করো মানে গোলবার আছে দূরে, এই কর্নারের দিকে 9 মিটার পার সেকেন্ড বেগে, আমরা এই চিত্রাতে করেছি 9 মিটার পার সেকেন্ড বেগে মাঠের উপর দিয়ে গড়ে দেয়, গতি ঘর্ষণ সহগ কিন্তু 30/49, বলের মানে গতি ঘর্ষণ সহগ 30/49 দেওয়া আছে। তো এখন এই যে কর্নার কিক আর সে করলো, হ্যাঁ, 8 মিটার দূরে থাকা গোলবারের দিকে 9 মিটার পার সেকেন্ড বেগে দ্বিতীয় প্লেয়ার 9 মিটার পার সেকেন্ড বেগে যখন কর্নার কিকটা করলো, সেই মুহূর্তে তার গতিশক্তি কত ছিল? সে আমরা জানি গতিশক্তি হলো হাফ এম বি স্কোয়ার। এম কি ফুটবলের বর 0.45 কেজি, বিটা কি কর্নার কিকের মুহূর্তে ফুটবলের বেগ, কর্নার কিকের বেগ হইল 9 metre per second. B E K is equal to what? তো ইকে গতিশক্তি ইকে কি half M B square, M হইলো এত কেজি, বি হইলো এত, আমরা মান বসালাম 18.225 জুল। আমরা KG metre square per second square কিন্তু আমরা পাই, তবে আমরা যেহেতু শক্তি আমরা জুল বলতে পারি। ওকে, পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে উদ্দীপকের আলোকে গোল হওয়া সম্ভব কি না? উদ্দীপকের আলোকে গোল হওয়া সম্ভব কি না? কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
এই যে কর্নার কিকটা করলো দ্বিতীয় প্লেয়ার, আরেকজন প্লেয়ার 9 মিটার পার সেকেন্ড বেগে 8 মিটার দূরে গোলবারের দিকে, এখন বলতে হবে গোল হবে কিনা। গোল হবে কিনা এটা যদি আমরা চেক করতে চাই তাহলে কি করতে হবে, এই যে তার এখানে যে ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু তার আদি বেগ। এখানে যেখানে গিয়ে পড়বো, পড়ার পরে থেকে বলটা থামবে যাবো, থামার পরে শেষ বেগ কি হবে? জিরো। আমাদের এখানে শেষ বেগ ধরতে হবে 0 মিটার পার সেকেন্ড। এটা হয়ে যাবে আদি বেগ, তাই না? তাহলে দুই প্রকার বেগ আমরা পাইলাম। আমরা কোন সূত্র যদি আমরা বলটা কর্নার কিক করার পরে এখানে ফসবে কিনা বা গোল হবে কিনা, গোল হওয়া সম্ভব কিনা সেটা যদি আমরা যাচাই করতে চাই, 8 মিটার দূরে বলটা ফসবে কিনা সেটা চেক করতে হবে। তাহলে আমরা কি কি সূত্র নিতে পারি? এক্ষেত্রে আমরা এই সূত্রটা নিতে পারি, বি স্কোয়ার সমান U square plus 2S। এই সূত্র যদি আমরা নেই, ইউ হলো আদি বেগ 9 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর শেষ বেগ হলো এখানে জিরো, যেখানে গিয়ে থামবে বলটা সেখানে শেষ বেগ জিরো হয়ে যাবে। দূরত্ব এস আমরা হিসাব করব, এস কত, 8 মিটার যাইতে পারছে কিনা এস হিসাব করবো। আর এখানে ত্বরণ দরকার, তাই না? ত্বরণ যদি আমরা নিতে চাই তাহলে এখানে কিন্তু ঘর্ষণ সহগ দেওয়া আছে, ঘর্ষণ সহগ থেকে ঘর্ষণ বল বের করবো, ঘর্ষণ বল থেকে আমরা এই ত্বরণটা নিতে পারবো। ঘর্ষণ বল এফ সমান mg, এটা হলো ঘর্ষণ সহগ, 30 বাই 49 হলো ঘর্ষণ সহগ, এম 0.45 কেজি, জি হলো 9.8 metre per second square. এখন হিসাব করো ঘর্ষণ বল কত, 30 ইন্টু 0.45 ইন্টু 9.8 ভাগ 49, ঘর্ষণ বল হলো 2.7 নিউটন। এই ঘর্ষণ বল থেকে আমরা যদি ত্বরণটা নিতে চাই তাহলে এই ঘর্ষণ বলকে বলের যে বর, বর দিয়ে ভাগ দিলে কিন্তু আমরা এই ত্বরণ নিয়ে, অবশ্যই এটা মন্দন, যেহেতু এটা বলটা গড়ে একসময় থামবে, থামলে বেগ হ্রাস পাবে, সেক্ষেত্রে অবশ্যই ত্বরণ আসবে মাইনাসে। তাই এখানে ত্বরণটা কত? সুতরাং ত্বরণ এ সমান এফ বাই এম, এফ বাই এম, তাহলে এফ কত? 2.7 নিউটন, আর এম হইল 0.45 কেজি, মাইনাসের 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা মাইনাস দিলাম কেন? যেহেতু ঘর্ষণ বলের যে ত্বরণ বেগ হ্রাস পাবে, বল থেমে যাবে, সেক্ষেত্রে ত্বরণটা অবশ্যই মাইনাসের ধরতে হবে, ঠিক আছে? 9 মিটার পার সেকেন্ড বেগে যখন বলটা কি করলো, তখন তো বলটা একসময় থেমে যাবে। কতটুকু দূরত্বে থেমে যাবে সেটা গোল হবে কিনা আমরা চেক করতেছি, দূরত্ব আমরা চেক করব, কিন্তু এখানে ত্বরণ দরকার, আমরা ত্বরণটা নিলাম। ত্বরণটা যেহেতু ঘর্ষণ বল থেকে আমরা ত্বরণ নিয়েছি, অবশ্যই মাইনাস হবে, যেহেতু বেগ হ্রাস পাবে সেখানে, ঠিক আছে? তাহলে আমরা ত্বরণ পাইছি কত? মাইনাসের 6 মিটার পার সেকেন্ড। এখানে আমরা ত্বরণটা বসাতে পারবো, এখানে আমরা দূরত্ব নিতে পারবো। আমরা সূত্র নিলেই চলবে না, কি কি আছে কি নাই সেটা কিন্তু আমরা আগে হিসাব করতে হবে। যেহেতু এখানে ত্বরণ ছিল না, আমরা ঘর্ষণ বল নিছি, ঘর্ষণ বল নেওয়ার পরে ঘর্ষণ বলকে বলের ভর দিয়ে ভাগ দিছি, আমরা ত্বরণ পেয়ে গেছি। এবং ত্বরণটা ধরছি মাইনাসের, যেহেতু ঘর্ষণ বলের ত্বরণ অবশ্যই মন্দন এখানে হ্রাস পাবে, বেগ হ্রাস পাবে, ঠিক আছে? আমরা ত্বরণ পেয়ে গেছি, ত্বরণটা এখন বসাবো। আদি বেগ হইলো আমাদের 9 মিটার পার সেকেন্ড ধরতে হবে, এখানে এসে বলটা থামবে, কোথাও থামবে, সেজন্য শেষ বেগ ধরতে হবে 0, আর ত্বরণ পাইছি আমরা মাইনাসের 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? শেষ বেগ 0, বল থেমে যাবে, শেষ বেগ 0, আদি বেগ হইল 9 metre per second, 9 metre per second square মাইনাসের 6 metre per second square into S, ঠিক আছে? 9 metre square per second square মাইনাসের 12 ইন্টু এস। এস হলো আমাদের দূরত্ব, বল কতটুকু গোলবারের দিকে যাইতে পারবে, 8 মিটার যেতে পারবে, যদি যেতে পারে তাহলে গোল হয়ে যাবে, যদি না যেতে পারে গোল হবে না। তাহলে আমরা পাইছি আমরা 9 স্কোয়ার হলে 81, 81 ধরতে হবে, মাইনাসের 81 metre square per second square S, দুই দিকে তো মাইনাস চিহ্ন বাদ, তাহলে আমরা পাইলাম 81 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা এস বলতে পারি 81/12 মিটার হবে, কারণ per second square per second square বাদ, মিটার স্কোয়ারকে মিটার দিয়ে বাদ দিলে হবে মিটার।
81 ভাগ 12, 6.75 মিটার। ঠিক আছে, 6.75 মিটার গিয়ে বলটা থেমে যাবে, কিন্তু গোলবার পর্যন্ত কর্নার কিক যেখান থেকে করছে গোলবার দূরত্ব হলো 8 মিটার, কিন্তু এর আগে কিন্তু বলটা থেমে গেছে। এই ত্বরণে বলটা ঘর্ষণ বলের কারণে 6.75 মিটার যাওয়ার পরে বলটা থেমে গেছে, তার মানে গোল হবে না। ঠিক আছে, সুতরাং গোলবারের আগেই বল থেমে গেল, অর্থাৎ গোল হওয়া সম্ভব নয়, গোল হওয়া সম্ভব নয়। এই হলো আমাদের অ্যান্সার। তোমরা এই ক্ষেত্রে হিসাব করতে গিয়ে আমরা একক লিখছি, একক লিখতে গিয়ে অনেকে এমন করতো আমরা যদি এককটা না দিই তাহলে তাড়াতাড়ি হবে, তবে এককটা দেওয়া সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। আমরা কীভাবে মিটারটা পাইলাম এটা কিন্তু আমরা বুঝতে পারছি। দুদিকে per second square per second square বাদ, মিটার স্কোয়ারকে মিটার দিয়ে ভাগ দিলে মিটার, এভাবে কিন্তু দূরত্ব মিটারে আসে। অনেক সময় কিন্তু আমরা এককটা লিখি না, না লেখা হিসাব করলে এবং দূরত্ব একক মিটার আমরা জানি, আমরা মিটার লিখে লাই পারি, তবে এভাবে লেখা সবচেয়ে ভালো। ঠিক আছে, আমরা এখানে যদি 0 ধরি তাহলে আদি হয়ে গেল 9 স্কোয়ার প্লাস 2 ইন্টু মাইনাসের 12 ইন্টু এস। যদি আমরা এককটা না দিই তাহলে কত হবে? 0 is equal to 81 minus 12, minus সব আছে না ত্বরণ ইন্টু এস, তাহলে বলতে পারি মাইনাসের 81 সমান মাইনাসের 12 এস, যদি মাইনাস চিহ্ন বাদ 81 সমান 12 এস, তাহলে এস কত? 81 বাই 12, 6.75 মিটার। এভাবে কিন্তু তাড়াতাড়ি হয়, তাই না? এভাবে তোমরা করতে পারো, একক না লিখলে তাড়াতাড়ি হবে, কিন্তু এককটা লেখা ভালো। ঠিক আছে, তোমরা একক এমনি করতে পারো, এমনি করতে পারো। পরের প্রশ্ন, 6.75 মিটার যাওয়ার পরে আর গোল সামনে যাইতে পারবে না, তার মানে গোল হওয়া সম্ভব নয়। ঠিক আছে? স্থিতি জড়তা কাকে বলে? স্থির বস্তু স্থির থাকতে চায়, স্থির থাকার যে প্রবণতা বা ধর্ম, এটাকে বলা হয় স্থিতি জড়তা। স্থির বস্তু স্থির থাকতে চায়, তাই না? গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। তো এই যে স্থির বস্তু স্থির থাকার ধর্ম বা প্রবণতা, এটাকে বলা হয় স্থিতি জড়তা। আর গতিশীল বস্তু গতিশীল থাকার ধর্ম বা প্রবণতাকে বলা হয় গতি জড়তা, তাই না? এগুলো আমাদের স্থিতি জড়তা। পরের প্রশ্ন, প্যারাশুট আরোহী মাটিতে নিরাপদে নামে কিভাবে ব্যাখ্যা করো। নামে কিভাবে ব্যাখ্যা করো। প্যারাশুট আরোহী যখন নামে তখন এখানে বাতাসের সাথে ঘর্ষণ হয়, দুই ধরনের ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ, গতি ঘর্ষণ। এই ঘর্ষণের জন্য প্যারাশুট নিরাপদে নামে। আর যদি ঘর্ষণ না হইতো তাহলে হঠাৎ করে নেমে গেল, তাই না? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে অভিকর্ষ বলের প্রভাবে। কিন্তু যখন নামে তখন বাতাসে বাধা হয়, প্রবাহী ঘর্ষণ হয়, গতি ঘর্ষণ হয়। এই ঘর্ষণের কারণে অভিকর্ষ বলের প্রভাবে নিচে নামলেও এখানে ওই বাতাসে বাধার কারণে, ঘর্ষণ বলের কারণে, গতি ঘর্ষণ এবং প্রবাহী ঘর্ষণের কারণে আস্তে আস্তে নামে, ধীরে ধীরে নামে, ফলে তাদের কোনো অসুবিধা হয় না, নিরাপদে নামতে পারে। ঠিক আছে, এই হলো কারণ। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।